ঈমান আরবি শব্দ, যার অর্থ হচ্ছে বিশ্বাস করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, তাকদীরের ভালো মন্দ এবং আখিরাতে পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলা হয়। যিনি উপরোক্ত বিষয়গুলো অন্তরে বিশ্বাস করে মৌখিকভাবে এর স্বীকৃতি দিয়ে বাস্তবে সে মোতাবেক আমল করেন, তারাই হলেন ঈমানদার। ঈমানদার ইসলাম গ্রহণের ফলে কী লাভ করবেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে তুলে ধরা হলো। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আল্লাহর রাসূল। যে কোনো বান্দা তা সন্দেহাতীতভাবে এই বাক্য দুটির উপর ঈমান আনবে, সে আল্লাহর সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে সে জান্নাত থেকে বঞ্চিত হবে না। সহিহ মুসলিম। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে খাত্তাব পুত্র, যাও লোকদের মাঝে ঘোষণা করে দাও, কেবলমাত্র ঈমানদার লোকেরাই জান্নাতে প্রবেশ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি বের হলাম এবং ঘোষণা করলাম, শুনে রাখো, ঈমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম শরীফ। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।